নমস্কার, আমি দীপঙ্কর Bongchatter থেকে। আর আজকের আমরা প্রস্তুত করতে চলেছি শ্রী Bibhutibhushan Mukhopadhyay দ্বারা রচিত Borjatri ও বাসর সিরিজের গল্প নিরুদ্দেশের দ্বিতীয় পর্ব। গনসা আপাতত নিরুদ্দেশ হয়েছে, কেননা গনসার মামা এবং পুটুরানি তাকে নিদারুণ দাগা দিয়েছে। এখন বন্ধুরা মিলে ঠিক করেছে যদি কিছুদিন নিরুদ্দেশ থাকা যায় হয়তো গনসার বিয়েটা তাড়াতাড়ি হতে পারে। আসুন শোনা যাক এরপরে কি হয়। বিনোদ গাঙ্গুলি বলল,
আরে সে অনেক কথা বাবাজিরা, তোমরা ছেলে মানুষ সব বুঝবে না। খাওয়া দাওয়ার বোধ হয় একটু অসুবিধা হচ্ছে বাবাজির, নিজে আসলে দেখতে পাচ্ছি না কি না, ভয়ানক এক ফ্যাসাদে পড়ে গেছি তো।
ঘটনা ভিতরের রাগের জন্য বাইরে আরো বেশি বিনয়ের সঙ্গে বলল, তাহলে দয়া করে একটা কাজ করুন, গনসার র্যাপারটা দয়া করে একটু ছাড়িয়ে এনে দিন, আমরা ওকে নিয়ে যাই। পাঁচ সাতটা টাকা যা খরচ হয়ে গেছে। বিনোদ গাঙ্গুলি যুক্ত কর মাথায় ঠেকিয়ে বলল,
এক্ষুনি এক্ষুনি কুটুমের বোঝা ঘাড় থেকে নেমে গেলে তো আমি পাঁচিকের পুজো দিই মার চরণে। কই কি দেবে দেখি।
সবাই যা এনেছিল একত্র করে তেরোটি টাকা হলো। গাঙ্গুলি হাত বাড়িয়ে নিয়ে বলল,
মোটে তেরো টাকা? মানে তাহলে তোমাদের সব কথাই খুলে বলতে হয় বাবাজি। ভেবেছিলাম ছেলে মানুষেরা হেসে খেলে বেড়াচ্ছে, বেড়াক, নিজের বোঝা নিজেই সামলে নেব। তোমরা জোর করে যখন শুনবেই। আসলে শালটা রেখে পঁয়ষট্টিটা টাকা নিতে হয়েছে, কালী পণ্ডিত একটু খাতির করে তাই।
পঁয়ষট্টি? সকলে একসঙ্গে বিস্মিত হয়ে প্রশ্ন করল। গাঙ্গুলি এক ধরনের অদ্ভুত হাসি হেসে ধীরভাবে বলল,
পঁয়ষট্টি, হ্যাঁ।
সঙ্গে সঙ্গে কণ্ঠস্বর একেবারে নামিয়ে ভুরু নাচিয়ে বললেন,
ওদের চোখে তো ধুলো দেওয়ার জো নেই। হ্যাঁ, জানাজানি হয়ে গেছে যে ঘরে ফেরারি আসামি। পঞ্চাশটি টাকা দারোগাকে আর দশটা টাকা কনস্টেবল করিমউদ্দিনকে দিয়ে ঠান্ডা করে রেখেছি।
গলাটাকে এগিয়েই বসেছিল, তারপরে আবার সোজা হয়ে বসে একে একে সবার দিকে একবার দেখল। তারপর দৃষ্টিটা দলপতি হিসাবে ঘটনার ওপর একটু নিবদ্ধ রেখে হঠাৎ বলে উঠল,
এ না বাবাজি, একটা কাজ করো, নিয়েই যাও তোমাদের জিনিস। ও শিবপুর থানা থেকে যা হওয়ার হবে এখন। আমি ওইসব কুটুম নিয়ে কেলেঙ্কারি থেকে বেঁচে যাবো বাবা। এই এই তেরো টাকাই মজুদ রইল, আর এই কুলো বাহান্নটি টাকা, ও তো কিছুই না। যাও গিয়ে নিয়ে এসো গে। কাল সকালেই আসবে না আমি বসবো, কেউ গিয়ে নিয়ে আসবে এক্ষুনি। হ্যাঁ।
পরদিন সন্ধ্যার পর ইঁটওয়ালাদের চালাটায় গনসা, ঘটনা, রাজেন, ত্রিলোচনার কে গুপ্ত একত্র হয়েছে। গনসার চেহারাটা ঝোড়ো কাকের মতো, চুল উস্কো খুস্কো, চোখ দুটো একেবারে বসে গিয়েছে, জামায় বোতাম নেই, গলার আওয়াজ ক্ষণক্ষণে হয়ে গিয়েছে। বলছে কাল রাত্রে ঠান্ডার চোটে নাকি ঘুমই হয়নি। গাঙ্গুলি বলে লেপটাও নাকি ওকে করিমউদ্দিনকে দিয়ে বাঁধা দিতে হয়েছে এবং আরও পাঁচটা টাকা দিতে হয়েছে। তারও বাড়িতে নাকি সন্ধ্যার সময় হঠাৎ এক কুটুম এসে পড়েছে। খাবার অবস্থা আরও খারাপ, সমস্ত দিন পেটে অন্ন নেই বললেই চলে। দুপুরে একটু চোখ বুজেছে কি না বুঝেছে, পকেট থেকে বিড়ি বের করতে গিয়ে দেখে পাঞ্জাবির রূপোর বোতামের সেটটা পর্যন্ত নেই। এর ওপর সমস্ত দিন কনস্টেবল করিমউদ্দিনের ভাবনা। গনসা শপথ গেলে বলছে, আর যদি আমিও সম্বন্ধীর বাড়িতে আমি ফেরে যাই তো। এমন সময় গোরাচাঁদের গলা শোনা গেল, এই গঞ্জা গঞ্জা এসেছে রে। এগিয়ে এসে চালার ছেঁচা তলাটায় দাঁড়িয়ে একটু জেস্টার পশ্চারের সঙ্গে রাজেনের অপ্রকাশিত নাটক থেকে উদ্ধৃত করল, বিরহের অন্ধকার অপগত প্রায়, আর বৃথা কেন হায় হায়। তারপর বলল, আরে সব ঠিকঠাক, কাল সকালে ফটো তোলা বুঝলি, পরশুর কাগজে বিজ্ঞাপন, তারপর বন্ধুর মামা শ্বশুরের ভাত যদি তেতো লাগে তো নিজের দাদা শ্বশুরের লুচি।
গনসা ছাড়া বাকি সবাই সমস্বরে বলে উঠল, হ্যাঁ এবার কি ব্যাপার কি ব্যাপার, কে করলে ঠিক?
একটা ইট টেনে নিয়ে বসতে বসতে গোরাচাঁদ বলল, পুটুরানি ওরফে শ্রীমতী মৃণালিনী দেবী। তাকে ঘিরে সকলে ঘেঁষে বসল। গোরাচাঁদ বলতে লাগল,
হ্যাঁ এখন একটু সংক্ষেপে সারি, হ্যাঁ আবার কাল সকালে হবে। কাল এখান থেকে ডিরেক্ট বাড়ি গেলাম বুঝলি, এ পৌষ পার্বণের জন্য ডেকেছিল, গিয়েই পুটুরানির সঙ্গে দেখা।
সে চেহারাই নেই, কারণটা জিজ্ঞেস করতে যাব সেই আগে কথা বললে, তা হ্যাঁ গোরাদা, তোমাদের দলের সেই গণেশ নাকি নিরুদ্দেশ হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, তুই কোথা থেকে শুনলি? বললে, ও মা, তুমি যে অবাক করলে, গনসার দলের গণেশ নিরুদ্দেশ হয়েছে শিবপুরের, একথা কে না জানে? খুঁটিয়ে খুঁটিয়ে আমায় সব বললে, কবে থেকে গণেশ তাকে পাওয়া যাচ্ছে না, তিলুর সঙ্গে কি কি কথা হয়েছিল, সব একটি একটি করে। গনসা বললে, টাটা হ্যাপির সঙ্গে ভাব হয়েছে যে এদিকে এক স্কুলে পড়ে তো। রাজেন একটু ধমক দিয়েই বলল, এই এপি স্কুলে দুশো মেয়ে আছে, জিজ্ঞেস করে যা দেখিনি এই কজন খোঁজ রাখে তোর কথা। এই যা জানিস না কথা বলিস না, চুপ কর। গোরাচাঁদ বলল, সব একটি একটি করে বলে জিজ্ঞেস করলে, হ্যাঁ তাহলে কি হবে গোরাদা, গণেশদা কি আর ফিরে আসবে না? আমি ভাবটা বোঝাবার জন্য বললাম, ধর যদি নাই আসে তোর কি তাতে? বললে, আমার আর কি, পান্তা ভাত দুটি বেশ করে খাবো বলে খিলখিল করে হেসে ফেললে, তারপর পালিয়ে গেলে। গনসা একটু হেসে বলল, ভারী ইয়ে তো। ত্রিলোচন বলল,
আরে ওইটি তো লক্ষণ।
গোরাচাঁদ আবার বললে, বলেই কিন্তু আবার বলতে লাগলো, না গোরাদা, আহারে ফিরে আসুক, বেশ ছিল, আমার বেশ লাগতো, গণেশ না থাকলে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনটা জমবেই না। আবার বললে, তার তো এত মন খারাপ হয়ে গেছে যেদিন থেকে শুনেছে। গোরাচাঁদ একটু থামল, ঘটনার হাত থেকে বিড়িটা নিয়ে গোটা চারেক টান দিয়ে বলল, এই তখন ভাই আমি একটু পাশে নিয়ে গিয়ে ভিতরে সব কথা বললাম। সবাই বিস্মিতভাবে বলে উঠল, হ্যাঁ সে কি? গনসা বলল, হাঁস করে দিলি ও ওই মেয়ের কাছে? গোরাচাঁদ একটু অপ্রতিভ হয়েই তখন আবার উল্টো রেগে উঠল, বলল, যা বলবো না, দেখছি একটা মেয়ে ভাবনায় শুকিয়ে শুকিয়ে প্যাঁকাটি হয়ে গেছে, শেষকালে কি নারী হত্যার পাপে পড়বো? আর খ্যাঁক করে যে উঠলি, আগে সবটা শুনি না বাবা। বিড়িতে আর একটা লম্বা টান দিয়ে ঘটনাকে ফেরত দিয়ে বললে, অবশ্যই বিয়ের কথাটা আর বললাম না, হ্যাঁ বুঝলি, শুনে সে কি ফুর্তি মেয়ের, কার বুদ্ধি গোরাদা, কে ঠিক করেছে? এই মকা বুঝে আমি ক্রেডিটটা এই গনসাকেই দিয়ে দিলাম, এই যতটা টান বাড়ে আর কি। কাগজে একটা বিজ্ঞাপন না দিলে তো আর আসতে পারছে না, অথচ ওর মামার একেবারেই গা নেই। কি ভাবছিল কে জানে, শুনতে শুনতে বললে যে বিজ্ঞাপন দিলেই ফিরে আসবে। বললাম, তো আসবে বই কি, যাদের ভালোবাসে তাদের দেখতে পাচ্ছে না, সে কি আর সুখে আছে সেখানে? তখন পুটুরানি বললে যে ঠিক আছে, আমি গোলক ঠাকুরদাদাকে রাজি করাব। বলে তক্ষুনি আমায় দাঁড়াতে বলে বাড়ি ছুটে গেল। একটু পরে ছুটে এসে বললে যে ঠিক সময় নাকি পৌঁছে গেছিল। আজ আবার দিন বুঝে গোলক ঠাকুরদার ওখানে পোষ পার্বণের নেমন্তন্ন ছিল কিনা ওর দাদুর, বেরুচ্ছে এমন সময় সে গিয়ে পড়েছে। খুব করে বলে দিয়েছে, বলেছে গোলক ঠাকুরদাকে রাজি না করাতে পারে তো সে নাকি আর কিচ্ছু খাবে না কাল থেকে। রাজেন গনসার দিকে চেয়ে বলল, কিরে, আমার কথা মিলছে? একবার কে গুপ্তর দিকে চেয়ে বলল, হ্যাঁ কি মশাই? গোরাচাঁদ বলল, আজ সকালে তো এই জন্য তোদের সঙ্গে খিদিরপুর যেতে পারলাম না। সকালে গিয়ে মাসির বাড়িতে পুটুরানির সঙ্গে দেখা করলাম, একটু বিমর্ষ। বললে গোলক ঠাকুরদা তো নাকি রাজি হয়েছে, তার দাদু নাকি অনেক করে বলে করে রাজি করেছে। কিন্তু আবার এটাও বললে ফটো না হলে তো বিজ্ঞাপন হয় না, তার সুবিধে হবে না, গণেশের তো বাড়িতে কোনো ফটো নেই। গণেশ বলল, নে নে এই যে এমন নয়, তবে গ্রুপে আছে মামা মামা মামি, এই টেপি ঢেঁড়া, আমি সবাই একসঙ্গে। রাজেন বলল, তাতে ঠিক সুবিধে হবে না রে গনসা। গোরাচাঁদ বলল, শেষে মানে পুটুই বুঝলি, অনেকক্ষণ ভেবে ভেবে বললে যে একটা শলা দেব, শুনবে গোরাদা? আমি বললাম, শোনবার মতো হলে নাই বা শুনবো কেন? বললে এই চুপি চুপি একটা ফটো তুলিয়ে তার হাতে দিয়ে দিতে, সে দাদুর হাতে গিয়ে দিয়ে দেবে, বলবে তোমার কাছে আগে থাকতেই ছিল। ত্রিলোচন প্রশংসায় চোখ দুটো বড় বড় করে হেসে বলল,
একেবারে মানে যাকে বলে ফিচলেমি বুদ্ধি। হ্যাঁ, কি বলিস গনসা?
গনসার পিঠে একটা চাপড় দিয়ে বলল,
আরে গনসা, নাকে দড়ি দিয়ে ঘুরাবে, সাবধান কিন্তু ভাই। হ্যাঁ।
গনসা এবং আরো সকলে হেসে উঠল। গনসা বলল, যা, আজলামি করিস না। গোরাচাঁদ বলল,
কিন্তু একটা কথা ভাই, মানে পুটুর একটা অনুরোধ।
কি অনুরোধ? বলে গনসা ছাড়া সকলেই উৎসুকভাবে গলা বাড়ালো।
পুটু নেহাত কাঁচু মাচু করে বললে যে গোড়াদা, একটা কথা রাখবে আমার। হ্যাঁ, তা আমাদের সেকেন্ডে মিস্ট্ আমাদের সেকেন্ড মিস্ট্রেসের ভাই এই বাজে শিবপুরে একটা নতুন ফটো তোলবার দোকান খুলেছে, নাম দিয়েছে এই মিত্র ব্রাদার্স। হ্যাঁ, তো সেকেন্ড মিস্ট্রেস সবাইকে বলে দিয়েছেন দরকার হলে সেইখানে ফটো তোলাতে। তো তোমাদের গণেশকে তার দোকানে তোলাতে বলবে। এই এক্সামিন আসছে কি না, আর ওই কি বলে সেকেন্ড মিস্ট্রেসের হাতে নাকি অঙ্ক, ও পুটুরানি আবার নাকি অঙ্কে একটু কাঁচা।
সকলে আবার হেসে উঠল। রাজেন বলল,
হ্যাঁ, কি কি ধরিবাজ মেয়ে বাবা। হ্যাঁ।
ত্রিলোচন বলল,
এক ঢিলে দুই পাখি মারা কাকে বলে একবার শিখে নে রে তিলু।
ঘটনা বলল, তা ব্যবস্থাটা করছে, এ সামান্য কথাটা রাখবে না? কাল নটার মধ্যে চলে আসবি গনসা। ঘুরে রামকেষ্টপুরের রাস্তা দিয়ে আমরা ওই দিক দিয়ে মিত্র ব্রাদার্সের সঙ্গে কথাবার্তা ঠিক করে রাখতে যাচ্ছি। তুইও বলে দিবি গোড়া পুটুরানিকে যে ফটো ওইখানেই তোলা হবে। রাজেন বলল,
তার যেমন ইচ্ছে সেরমই করা উচিত। হ্যাঁ।
গোরাচাঁদ বলল,
আমি ভাই বলেই দিয়েছি নিজের দায়িত্বে, বুঝলি। জানি তোমরা পুটুর এ সামান্য কথাটুকু ঠেলতে পারবে না। বলেছি ঠিক নটার সময় এসে ফটো তোলাবো গনসাকে নিয়ে। সেই সময় যেন ওর দাদুকে বাড়িতেই আটকে রাখে, মানে নেহাত যদি কোথাও যাওয়ার মুখে রাস্তায় ডেকে ফেলে টেলে। অবশ্যই বুড়ো বেরোয় না বাগান ছেড়ে, তবুও।
ত্রিলোচন বলল,
আমিও একটা কাজ করব, ওই সময়টায় গনসার মামার ওখানে গিয়ে আবার তুলব বিজ্ঞাপনের কথাটা, বুঝলি, এই যেন কিছুই জানি না।
পরের দিন সকালে ঠিক সাড়ে আটটার সময় গনসা একটা ঘোড়ার গাড়ি করে সিটের এক কোণ ঘেঁষে বসে ফটোগ্রাফার মিত্র ব্রাদার্সের দোকানে সামনে এসে হাজির হলো এবং একবার এদিক ওদিক দেখে সুরুৎ করে দোকানের মধ্যে ঢুকে গেল। ত্রিলোচন ছাড়া আর সবাই ছিল। গায়ে আলো আনটা দেখে ঘোত্তা প্রশ্ন করল,
এটাকে আবার কোথায় পেলি রে? বাঁধা পড়েছিল না?
গনসা বলল,
হে অনেক কথা, সব বলবো কোন। এ রাত্রিরে আগুন লেগে উদ্ধার হলো।
দাঁতে দাঁত পিষে খুব চাপা গলায় বলল,
করিমুদ্দিনের ভাওতা দিয়ে অনসাকে আটকে রাখবেন।
সকলে একেবারে শিউরিয়ে উঠল। চাপা গলায় প্রশ্ন করল, আগুন? ঘরে আগুন লাগিয়ে দিলি নাকি? গনসা বলল,
এই চুলির গাদায় আগুনটা ধরে উঠলে চেঁচা হ্যাঁ চেঁচামেচি করে লোক জড়ো করলাম। কাকা আঙ্গুলিকে জল ঢালবার দিকে ঠেলে আমরা কজন এনে টেনে ঘরের জিনিসপত্র। এই অনেক কথা পরে বলবো খন। ইলুর বিছানার বদলে একটা সোনার রিস্ট ওয়াচ এনেছি, কোথায় সে?
সকলে বোধহয় স্থান কাল পাত্র ভুলে গিয়ে উল্লাসে চিৎকার করে উঠত, কিন্তু ফটোগ্রাফার এসে পড়ায় চেপে গেল। এত বড় আনন্দের ব্যাপারটা ঠিক উপভোগ করবার সময় মোটেই পাওয়া গেল না। ফটোগ্রাফার দোকানের এক কোণে ফটো তোলবার তোড়জোড় করছিল। এসে বলল,
এরই ফটো? তাহলে উঠুন, আমরা তো এর।
গণেশ উঠে গিয়ে চেয়ারটাতে বসেছে। মনে সবার খুব ফুর্তি। পোস্টার সম্বন্ধে মতভেদ আর মিটতে চাইছে না। রাজেন বলছে, আরও একটু এই স্পষ্ট করে হাস, এই দাঁতের আর খানিকটা, ইয়েস ইয়েস, এই তো, আর একটু, আর একটু। এমন সময় আর একটি গাড়ি এসে দোকানের সামনে দাঁড়ালো ও গায়ে ফতুয়া একজন বয়স্ক গোছের লোক ধীরে ধীরে নেমে দোকানের মধ্যে প্রবেশ করল। একটু থমকে দাঁড়িয়ে ফটোগ্রাফারকে বলল,
আপনি কি ব্যস্ত রয়েছেন? তাহলে মানে সেরে নিন, নাতনিটির একটি ফটো নিতে হবে। আমি আবার এইসব তেমন সেরকম কিছু বুঝি না তো, তাই গোলক দাদাকে ডেকে পাঠিয়েছে। বিচক্ষণ মানুষ, এই এসে পড়লেন বলে। তো ওটিকে গোলক দাদার ভাগ্নে না? আমার আবার চোখের যা অবস্থা হয়েছে। কই রে পুটু, নেমে আয় দেখি, গাড়ি থেকে অমন করে মুখ ঘুরিয়ে বসে রইলি যে।
ওদিকে ফটোগ্রাফার গণেশকে বলছে,
নিন এবার ফোকাস দিচ্ছি। ও কি, হঠাৎ অমন মিইয়ে গেলেন কেন? হাসির ভাবটা টেনে রাখুন না, হাসির হাসির এই মাত্র যেমন ছিল। আহা, হচ্ছে না। আরে খুব একটা হাসির কথা মনে করবার চেষ্টা করুন না, তাহলেই হবে।
এতক্ষণ শুনছিলেন Bibhutibhushan Mukhopadhyay দ্বারা রচিত Borjatri ও বাসর সিরিজের গল্প নিরুদ্দেশের অন্তিম ভাগ। পরের ভাগগুলি খুব তাড়াতাড়ি আনতে চলেছি, কাজেই স্টে টিউন টু Bongchatter. ধন্যবাদ।